আজ বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে প্রশাসনিক সভা তৃণমূল সুপ্রিমোর। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে সভা মমতার। এক গুচ্ছ সরকারি প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী। সভা থেকে আরো কি বার্তা দিলেন সেদিকেই মমতার সেদিকেই তাকিয়ে বর্ধমানবাসী। বর্ধমানে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা, অন্যদিকে কলকাতা জুড়ে পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মীদের নবান্ন অভিযান। এছাড়াও আজকে বর্ধমানের সভা থেকেও টেট এবং প্রাথমিক টেট এবং অন্যান্য বিষয়ে যাতে সরকারের নজর আকর্ষণ করা যায় সেজন্য অনেকেই প্ল্যাকার্ড হাতে এই সভাতেও উপস্থিত ছিলেন। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন প্রবীর মণ্ডল। প্রবীর, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা এবং সেখান থেকে একের পর এক কেন্দ্রকে নিশানা এবং বহু প্রকল্পের শিলান্যাস, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে একবারও শোনা গেল না প্রাথমিক টেটে কিভাবে কবে নিয়োগ হবে এবং চাকরি প্রার্থীদের কি হবে সেই বিষয়ে একটা কথাও শোনা গেল না, কি বলবে?
দেখো হচ্ছে এই যে বর্ধমানের যে প্রশাসনিক সফর ছিল মুখ্যমন্ত্রীর, অনেকে আশা করেছিল যে নতুন কোনো হচ্ছে চাকরি প্রার্থী বা যারা চাকরি উত্তীর্ণ তাদের নিয়ে কিছু বলবেন, কিন্তু সেই বাদ ভাঙলো, কিন্তু কিছুই বলতে দেখা গেল না। মুখ্যমন্ত্রী যখন মঞ্চে হচ্ছে বক্তব্য রাখছিলেন তখনই দেখা গেল কয়েকজন 22 সালে টেট উত্তীর্ণ পূর্ণ প্রশিক্ষিত তারা হাতে প্লাকার্ড নিয়ে তারা লেখা ছিল যে মুখ্যমন্ত্রী এবার আমাদের দিকে একটু তাকান, শিক্ষক নিয়োগ বিষয়ে কিছু বলুন। এই নিয়ে কিন্তু তারা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে থাকেন এবং বিক্ষোভ দেখাতে থাকেন। এরপরেই কিন্তু সেখানকার যারা নিরাপত্তা রক্ষীরা যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু তাদেরকে বসিয়ে দেয়, তার মধ্যে থেকেও তারা কিন্তু বিক্ষোভ দেখায়। এরপরে যখন তারপরে দেখা যায় তাদের কাছ থেকে কিন্তু একটা খাম তাদের ওই নিরাপত্তা হাতের কর্মীরা কিন্তু নিয়ে যাচ্ছে। এরপরে যখন আমরা সেই সব যারা বিক্ষোভ তাদের সঙ্গে কথা বলি, তারা জানান আমরা 22 সালে টেট উত্তীর্ণ পূর্ণ প্রশিক্ষিত, আমরা আর পাচ্ছি না এই জ্বালা সহ্য করতে, আমাদের অন্তত এবার একটু নিস্তার দিন, আমরা স্কুলে যাই, যে স্কুলে গিয়ে জয়েন করতে পারি, যে আমাদের চাকরি যে এত বছর ধরে আমরা যে বঞ্চিত, মুখ্যমন্ত্রী আমাদের দিকে তাকান, এই বিষয়ে তারা কিন্তু সেই প্ল্যাকার্ড কিন্তু তাদের হাতে তুলে দেন। তারা আরো অভিযোগ করেন যখন আমরা এই বিক্ষোভ দেখান তখন কিন্তু যারা নিরাপত্তা রক্ষী তাদেরকে আমাদের সঙ্গে তারা কিন্তু খারাপ আচরণ করেছে, এমনও অভিযোগ করেছেন কিন্তু ওই যারা বিক্ষোভ দেখান তারা। রূপালী।
বেশ, অনেক ধন্যবাদ। এই খবরের বিস্তারিত জানার দিকে আমরা আবারও নজর রাখবো এই খবরের দিকে।
আজ বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকে ফের নিশানা বাংলার মুখ্যমন্ত্রী। একই সঙ্গে আজ সাইকেল বিতরণ অনুষ্ঠান অনেক হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি নতুন করে বর্ধমান জুড়ে অনেক রাস্তা তৈরি হচ্ছে, কিন্তু নিউজ লাইভ বাংলার পর্দায় বারবার দেখানো হয়েছে পূর্ব বর্ধমানের বিভিন্ন রাস্তার বেহাল দশা। সেখানে মুখ্যমন্ত্রীর দাবি যে রাস্তা তৈরি করা হচ্ছে। অন্যদিকে কেতুগ্রাম এবং মন্তেশ্বরী ইংরেজি মাধ্যমে তিনটে স্কুলের ঘোষণা করেন তিনি। এছাড়াও ৫,০০০ পড়ুয়াকে সাইকেল দেওয়া হয়েছে। সবকিছুর মধ্যেও কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়ে কোনো বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়নি।
আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম। দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে। আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে। আমাদের বক্তব্য 2022 সালের যে প্রাথমিক নিয়োগ সেটা 50,000 নোটিফিকেশনে দিতে হবে। আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম। দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।